আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা নাজিল হয় ওই ঘরের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয় এজন্য আমরা কি ঘরে ঘরে টিভি ব্যবস্থা করব নাকি কোরআনের ব্যবস্থা করব আমরা কোরআন বলি চক্ষুটা বন্ধ হয়ে গেলে সেই সময় কিন্তু আপনি দুনিয়াতে যা কিছু করতে এগুলো কোনো কাজে আসবে না দুনিয়ার হাবি দাবি মিথ্যা কথা বলতে এই সময় কাজে আসবে না একমাত্র শুধুমাত্র মাত্র আপনার কোরআন

আমরা কি রাজি আসি আমাদের শেষ সন্তানদেরকে কোরান শিখাইতে শিখা এটার থেকে উত্তম কথা নাই এটা এমন একটা কিতাব যা লেখা কিতাব লা রাই এমন একটা কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নাই একমাত্র আল্লাহ সুহান আউ তালা কথা দুনিয়ার কার কথা না এই কথাগুলো একমাত্র আল্লাহ আমি কোরআন করলেন কোরআন শিখলেন কোরআন বুঝলেন কোন ফরা আল্লাহ রবি বলেন কোন ঘরানা আল্লাহর সাথে কথা অন্যান্য যতগুলো আসমানি কিতাব আছে সবগুলো কিতাব উল্লাহ আর কোরআন কিতাব উল্লাহ সাথে সাথে কোরআন কালা উল্লাহ যে ব্যক্তি কোরআন পাঠ করলো সে আল্লাহর সাথে কথা বলল রাজে আসি তো আমরা এই উদ্দীপনা হচ্ছে আমাদের হওয়া ভিতরে আল্লাহ তোমার কোরআনটা পারি না আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেন হ্যাঁ যে ব্যক্তি কোরআন পাঠ করতে পারে না

এমনিতেই শান্তি আটবে অশান্তি দূর হয়ে যাবে মানুষ অনা অনাসে শান্তিতে বসবাস করবে আমিন বলেন আমি বলি বিশ্ব